খুব ভালো, খুব ভালো একটা অ্যাওয়ার্ড হচ্ছে। আমি খুব খুশি যে আজকে এই অ্যাওয়ার্ডেতে আমাকে ইনভাইট করা হয়েছে এবং এর জন্য আমি খুব গর্ববোধ করছি। আর বাংলা যে কোনো কাজেতে আমি থাকি সবসময়, মমতা দিও আমায় ডাকেন, আর এনারাও একটা অ্যাওয়ার্ডের জন্য ডেকেছেন। আমি it's a very proud moment.
বাংলার জাতীয় গর্ব সিজন টু আজকে আমরা আজকে এখানে অনুষ্ঠিত করতে চলেছি এবং বাংলার জাতীয় গর্ব সিজন ওয়ান যেটা খুব সাকসেসফুলি আমরা করেছি। তো আজকে আমরা এখানে যাদেরকে গুণী ব্যক্তিদের পেয়েছি, মানে তাদের জন্য আমরা সত্যিই গর্বিত, কারণ যেই সমস্ত মানুষরা বা যেই সমস্ত শিল্পকলা আজকে বাংলার জাতীয় স্তরে গৌরবের স্বাক্ষর রাখলো, আমার মনে হয় আমরা বাঙালিরা মানে কিছুদিন বাদে হয়তো তাদের কথা ভুলে যাই, আমরা মনে রাখতে পারি না যে সেই সমস্ত মানুষদের তাদের শিল্প, সংস্কৃত এবং তাদের কালচারের ক্ষেত্রে আমার মনে হয় তাদের নেতৃত্ব কিন্তু অনবদ্য এবং তাদের অর্জিত গৌরবে আমরা কিন্তু গৌরবান্বিত হয়। তো আজকে আমি সেই সমস্ত সেলিব্রিটিদের বা সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত গুণী সন্তানদের আজকে আমরা কাছে পেয়েছি এবং যাদেরকে আমরা পুনরায় সম্মানিত জানাতে চাই, সেই জন্য আমি সত্যিই মন থেকে খুব গর্বিত।
অ্যাকচুয়ালি আমরা গর্বিত যারা আজকে এখানে যাদের যাদের সম্মান দেওয়া হচ্ছে, ইনক্লুডিং মি, আমরা মনে হয় আমরা গর্বিত, আমরা বাঙালি এবং আমার জন্ম এইখানে, এই মাটিতে আমার জন্ম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমার জন্ম হয়েছে, সেখানে আমরা জন্মেছি। এটা তো সব থেকে ভাগ্যের ব্যাপার। আর যেটা প্রশ্ন করলে যেটা হচ্ছে যে বাংলার গর্ব, জাতীয় গর্ব, সেটা হচ্ছে যে বাঙালি হয়ে আমার মনে হয় যেখানেই থাকে শিকড়ের টান থেকে যায়, মনের টান। আমি কর্মসূত্রে থাকি বম্বেতে, কিন্তু দেখো আমার এখন আমি ভাষাকে ভুলে যাইনি। আজকে সাতাশ বছর আমি বম্বেতে আছি। যদি মন থেকে চাওয়া যায় কিন্তু এটা করা যেতে পারে। বাঙালি আনা, এখনও ডাল ভাত পোস্ত রেগুলার খাই বাড়িতে। অ্যান্ড সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যত অ্যাওয়ার্ড পৃথিবীতে আছে সব একদিকে, যত সম্মান আছে সব একদিকে, যদি নিজের ভূমিতে যে সম্মানটা পাওয়া যায় সেটা অনেক বড়।
ভালো লাগছে। গত বছর এই প্রথমবারের মতো ওনারা যখন করেছিলেন তখন ওনারা ভেবেছিলেন যে আমাকে পুরস্কৃত করা যায়। এবছর তো গত বছর অলরেডি এই পুরস্কার আমি পেয়েছি এবং অনেক অনেক ধন্যবাদ বাংলা জাতীয় গর্বের অর্গানাইজার্সদের। এবছর আমার পারফরমেন্স আছে, আমি গান শোনাবো, তো সেই জন্য এসেছি। এবং যারা যারা এবছর অ্যাওয়ার্ড পাচ্ছেন তারা প্রত্যেকেই এত গুণী, তাদেরকে আবারও অনেক ধন্যবাদ এবং তাদের জন্য অনেক গুড উইশেস এবং এত ভালো একটা ইনিশিয়েটিভের জন্য অনেক অনেক ভালোবাসা।
সম্মান পাওয়া খুব আনন্দের, কিন্তু সম্মানের জন্য কৃতিত্ব দিতে হবে আমাদের পূর্বে যারা আছে, অর্থাৎ আমাদের বাবা মা গুরু বয়স্ক যারা আছে, তারাই আমাদের রাস্তা দেখিয়েছেন যে এইভাবে চললে এই হয়। আজকে যদি প্রদীপ ব্যানার্জিকে না দেখতাম, পি কে ব্যানার্জিকে, তাহলে বুঝতাম না যে কীভাবে ফুটবলার তৈরি করতে হয়। আজকে যদি ওস্তাদ বড় গোলাম আলী খান সাহেবকে না দেখতাম, তাহলে বুঝতে পারতাম যে কী করে মিউজিক মিউজিশিয়ান হিসেবে পৃথিবীর সবার মধ্যে ভালোবাসা পাওয়া যায়। আজকে লতা মঙ্গেশকর, আশা ভোসলের সঙ্গে যখন আমি কথা বলি বা দেখা হয় বা ওনারা কথা বলেন, তখন বুঝি যে কতটুকু নম্র হতে হয়, কতটুকু সভ্য হতে হয়, কতটুকু সংস্কৃত হতে হয় বড় হতে গেলে। কাজে ওদের কাছে যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষা আমি আমার স্কুল শ্রুতিনন্দনের শিশুদের বিতরণ করার চেষ্টা করি। আমার গুরুর দয়ায় এবং বড়দের আশীর্বাদে আমি এই কাজ যেন করে যেতে পারি, এটি আমি সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি।
একটা সম্মান বা একটা পুরস্কার কতটা দায়িত্ব বাড়ায়।
পুরস্কার সবটাই দায়িত্ব, কারণ পুরস্কার পেলেই তখন মানুষ আশা করে আরেকটা পুরস্কার কবে পাবো ও কেন পাবো। এখন অবশ্য সর্বদা যে পুরস্কার সঠিক জায়গায় সমানভাবে যাচ্ছে তা নয়, কিন্তু পুরস্কারের একটা আনন্দ আছে। সেই আনন্দটা কেউ যদি দায়িত্ব হিসেবে পালন করে তাহলে তার একটা আলাদা গুরুত্ব হয়। তাহলে পুরস্কার একটা পেলাম, বাড়িতে রেখে দিলাম, একটা পদ্মশ্রী, একটা পদ্মভূষণ, ওই দিয়ে তো বড় কথা নয়, কতটুকু কাজ করতে পারি সেটা বড় কথা। কাজেই আপনাদের সকলের আশীর্বাদে আমি চাই যেন এই পুরস্কারগুলো সঠিক জায়গায় যায় এবং যারা পান তারা যেন তাদের নিজের দায়িত্বগুলো পালন করে।
আ আমাকে নিয়ে গর্ব করার মতো কি আছে আমি জানি না। আম, আমি শুধু আমার নিজের কাজটা করে যাই, আ সোজা পথে থেকে নিজের কাজটাকে যতটা ভালো করা যায় চেষ্টা করি, কিন্তু সবসময় মনে হয় হলো না, আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে। এই একটা উম, সবসময় একটা অতৃপ্তি থেকে যায় ভেতরে। তো সেইটাকে নিয়েই, সেইটাকে আগে রেখেই চলছি, এই অতৃপ্তিটাকে রেখে চলছি। এবং তার তাতে জানি না ঈশ্বরের আশীর্বাদে, সত্য সাই বাবার আশীর্বাদে, আম, তিনি আমাকে এই আশীর্বাদ করছেন। এই এত মানে এই পদ্মশ্রী পাওয়ার পরে আবার এই এই যে এখানে এনে আবার সম্মান দেওয়া হচ্ছে, এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আমি অ্যাওয়ার্ডটা নিইনি, তখন দু তিনটে ডায়লগ ভালো ভালো বলবো।
তাও এরকম তো বারবার হওয়া উচিত, মানে যেখানে বাঙালিকে বারবার গর্বিত করা যাবে, কি বলবেন এরকম একটি ইনিশিয়েটিভ নিয়ে?
শুধু বাঙালিদেরই গর্বিত করা উচিত যখন বেঙ্গলে হয়, বুঝলে তো, ওইটাই উচিত, শুধু বাঙালি।
আর যে কোনো অ্যাওয়ার্ডই আমাদের একটা করে পদক্ষেপ এগিয়ে দেয়। আর বাংলার জাতীয় অ্যাওয়ার্ড এই মঞ্চে আমার আমার খুব ভালো লাগছে যে এই মঞ্চটা আমাকে একটা এত বড় সম্মান দিল। এবং আমি সঙ্গীতা, মদনদা যারা এই এটা অর্গানাইজ করেছে তাদের সবাইকে আমার এঞ্জেল এঞ্জেল ফিল্মস মানে এঞ্জেল প্রোডাকশনসকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এবং এত এত ট্যালেন্টেড মানুষরা ছিলেন, তো আমার মনে হয় I am still a learner. আর এই মঞ্চ আমাকে এত সম্মান দিলেন, আমি আমার মাকে ডেডিকেট করলাম। কারণ আমার মা সবসময় বলতেন যে বলেন যে বলতেন বলতেন যে কখনো হেরে যাওয়ার ভয় করবে না, জানবে আগে অনেক ভালো কিছু আছে। তো সেই জন্যই মাকে ডেডিকেট করলাম, এটা আমার কাছে পরম পাওয়া। আর যারা আজকে সম্মানিত হলেন তাদের প্রতি আমার অনেক সম্মান, আর যারা সম্মানিত হবে তারাও আমার কাছে অনেক সম্মানের জায়গায় আছে।
অবশ্যই খুবই ভালো লাগছে এবং আমি সবসময় বলি যে আমাদের আগে বাংলার বুকে অনেক অ্যাওয়ার্ড ফাংশনস, অ্যাওয়ার্ড শোজ এবং শিল্পীদের অ্যাওয়ার্ড দেওয়া, এগুলো সত্যি অনেক হতো, যেটা এখন অনেক কমে গেছে, অনেক অংশ কমে গেছে। তো সেইখানে আমার মনে হয় এই ধরনের অ্যাওয়ার্ড শো বলো বা এই ধরনের যেখানে সম্মান দেওয়া হচ্ছে বা বাংলার শিল্পীদেরকে, আমার খুব ভালো লাগছে। আমি চাইবো যেন এইগুলো বজায় থাকুক। আগের বছর আমরা আসতে পারিনি আনফর্চুনেটলি, এবারে এসেছি এবং চাইবো প্রতি বছর যদি সেরকম সুযোগ হয়, কাজ না থাকে তো অবভিয়াসলি প্রেজেন্ট থাকার, বাট এগুলো যেন সত্যি কন্টিনিউ হয়, বন্ধ না হয়ে যায়, তাহলে আমি খুব খুশি হব।
দেখতে দেখতে সিজন টু তে পা বলবে।
না না, এটা তো দেখো আমি আগে মানে আমি আগেও আ- বললাম যে আহ, সত্যি খুব ভালো জিনিসটা, কারণ এগুলো কন্টিনিউ করা যায় না তো, সাধারণত একবার হয় দুবার হয় তারপরে বন্ধ হয়ে যায়। কিন্তু আহ, এই যে মন থেকে আসা, যারা এত বছর ধরে কাজ করছে তাদেরকে সম্মান দেবো, অ্যাওয়ার্ডের থেকেও বড় কথা সম্মান দেবো আর কি। তো এটা খুব ভালো মোটিভ বলে আমার মনে হয়েছে, তাই জন্যই আমরা দুজনে এসেছি আজকে। সারা সকাল থেকে অনেক কাজ করেছি কিন্তু তাও এসেছি।
আমি এটাই বলবো যে এই অনুষ্ঠানটা আমার কাছে এই কনসেপ্টটা খুব ইউনিক লেগেছে। তার কারণ হলো, ধরো যারা মানে দেশে বিদেশে পুরস্কার পাওয়ার পর যখন মানুষ ঘরে আসে তাকে যেভাবে বরণ করা হয় ঠিক সেরকম একটা, মানে দেশে বিদেশে আমরা পুরস্কৃত হলাম, কিন্তু আলটিমেটলি যখন বাড়িতে এলে কেমনভাবে আমায় ওয়ার্ম welcome করা হলো, ঠিক সেই ধরনের একটা অ্যাওয়ার্ড এটা। আর এখানে এলে এত ভালো ভালো গুণী মানুষদের সঙ্গে দেখা হয় আবার করে, সেটা খুব পরম প্রাপ্তি আমার কাছে।
কোনো সুপারস্টার মেগাস্টারের অনেক ওপরে প্রথম যে ব্যক্তি এলেন তার নাম পণ্ডিত অজয় চক্রবর্তী। তিনি বেদের থেকে কিছু মন্ত্রোচ্চারণ করবেন এবং তারপরেই প্রদীপ প্রজ্বলনে সৌরভ গাঙ্গুলি, লিয়েন্ডার পেজ, কুমার শানু, অভিজিৎ, জিৎ, অনুপম রায়, ইমন, এক কথায় বলতে গেলে সবাই থাকবে। সঙ্গে অরূপ বিশ্বাস, সুজিত বসু, আরও অনেক মন্ত্রীরা থাকবেন। এই উদ্যোগটা ভীষণ ইম্পর্ট্যান্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সবসময় বলেন যে বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে। আজকে এটা কিন্তু আমরা বাঙালির প্রোগ্রাম নয়, কিন্তু এটা আমরা বাংলার প্রোগ্রাম। যারাই বাংলায় থাকেন, বাংলা থেকে উঠেছেন, বাঙালি হন অবাঙালি হন, বিশেষ করে এবার যারা পদ্মপ্রাপক, পদ্মশ্রী, পদ্মভূষণ, যার মধ্যে মমতা শঙ্কর আছেন, তেজনবাবু আছেন, তারাও আসবেন। সব মিলিয়ে এই অনুষ্ঠানটা একটা সুরেলা, মিষ্টি, পরিষ্কার অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মূল লক্ষ্য বাংলার প্রগতি এবং বাংলাকে এগিয়ে নিয়ে চলো, বাংলা কিভাবে আরও বেটার ওয়েতে প্রমোটেড হতে পারে পৃথিবীতে।
ভালো লাগছে এখানে এসে আজকে। আহ, এরম একটা অ্যাওয়ার্ড শো এর সাথে অ্যাসোসিয়েশন হয়েও দারুণ লাগে, কারণ অনেক অনেক এরম একটা প্রেস্টিজিয়াস ফাংশনে যেখানে অনেকজন আহ, আমার তারা সবাই সিনিয়র্স, তারা এত গুণী মানুষজন, তাদের মাঝখানে দাঁড়িয়ে ডেফিনেটলি ভীষণ ভালো তো লাগছেই, কিন্তু তার সাথে সাথে আহ, যেটা সবসময় হয় একটা রেসপন্সিবিলিটি বেড়ে যায়, কারণ আমরা সবাই চাই ভালো ভালো কাজ করার জন্য। সো সেটা একটা অ্যাডেড রেসপন্সিবিলিটি বটেই, কিন্তু ভীষণ ইন্সপায়ার্ড ফিল করি আমি আহ, যখনই এদের মাঝখানে দাঁড়াই। এটা আমার সৌভাগ্য যে এরম একটা অ্যাসোসিয়েশনের সাথে থেকে আমি তাদের খুব কাছ থেকে দেখতে পারছি, শিখতে পারছি। আর আজকে I am sure খুব খুব ভালো হবে।
বাংলার কি বলবো, এরকম
মানে সব জায়গায় ছড়িয়ে পড়েছে বা জাতীয় স্তরে কাজ করেছেন তো আমাদের জন্মের আগে থেকে। মানে বাংলার মানুষ অলওয়েজ সবাইকেই খুব প্রাউড ফিল করান। আমরা তাদের পথ অনুসরণ করেই এই ফিল্ডে কাজ করছি এবং আমরা চাইবো আমাদেরও জায়গা যাতে সেরকমভাবেই একদিন স্ট্রং হয়। আর গর্ব সত্যি মানে গর্ব করার কি বলবো, আর এটা নিয়ে আর বলার কিছু নেই। আমরা সবসময় ভীষণই গর্বিত বাঙালিকে নিয়ে, আর চাইবো যাতে যে কাজটা করছি সেটা আরো মন দিয়ে করতে, যাতে আমরাও একদিন কারোর গর্ব হয়ে উঠতে পারি।
হ্যাঁ, একই রকম কথা বলবো অ্যাকচুয়ালি, যে বাঙালি তো আহ, মানে বাংলার নাম জাতীয় স্তরে নিয়ে গেছে অনেক আগে থেকেই, কিন্তু তারা সম্মানও পেয়েছেন অন্য জায়গায়, দেশের বিভিন্ন স্থানে, কিন্তু বাংলা থেকেই তাদের তাদেরকে সম্মান কখনো দেওয়া হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা অসাধারণ ইনিশিয়েটিভ, যেখানে বাঙালিদের জাতীয় স্তরে যারা কাজ করেছেন বা যা- মানে নিজেদেরকে পৌঁছে দিয়েছেন তাদের সম্মান দেওয়া হচ্ছে, তো ভীষণই ভালো লাগছে।
অসাধারণ একটা ইনিশিয়েটিভ। আর মানে এই ধরনের ইনিশিয়েটিভ আগে ডেফিনেটলি আমরা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ডি হতেন তাদের আমাদের আহ, দেশে ফেলিসিটেট করা হতো, শহরে ফেলিসিটেট করা হতো, বাট মানে এটা একটা নতুন করে ইনিশিয়েটিভ, which is great, আমার মনে হয় খুব ভালো লাগছে।
বাংলার জাতীয় গর্ব মানে বাংলার প্রতি দায়িত্বটা অনেক বেড়ে যায়।
না, অবশ্যই এটা তো মানে যারা প্রতিনিধি তাদের তো দায়িত্ব অনেক বেশি থাকে এবং যারা পরিচিত মুখ অবশ্যই আহ, দায়িত্ব থাকে, তো সেটা নিজের কাজটা করাই হয়তো আমার মনে হয় দায়িত্ব পালন করা।
আহ, সাফল্য কামনা করব এই দ্বিতীয় বছরের এবং আগামী বছরগুলিতেও। কৃতি বাঙালিরা পুরস্কৃত হলে সবসময়তেই ভালো লাগে। তো আম, সেটা আহ, এরকম একটা অনুষ্ঠান যে আয়োজন করা হচ্ছে তার জন্য অভিনন্দন জানাতে চাই আহ, যারা আয়োজক তাদের।
বঙ্গবাসী হিসেবে ডেফিনেটলি আমি আম, আমি দুজনের তরফ থেকেই বলছি যে আমরা ভীষণ গর্ববোধ করছি এবং আম, এইরকম একটা সুন্দর ইভেন্ট পরিচালনা করা হচ্ছে যেখানে আহ, সম্মান দেওয়া হচ্ছে বাঙালিদের এবং সকলেই আমরা মিলে একসঙ্গে এই ইভেন্টটাকে সেলিব্রেট করব। আগের বছরও আমরা করেছিলাম। সো ভেরি এক্সাইটেড অ্যান্ড খুবই ভালো লাগছে।
I think it's the same, যেটা এর আগেও বললাম যে আহ, এটা সেকেন্ড ইয়ার বাংলার জাতীয় গর্বের। আমরা চাইবো যে এরকম আহ, আরো অনেক বছর আহ, এরকম অ্যাওয়ার্ডসগুলো চলুক অ্যান্ড সারা বছর কাজ করে, অ্যাজ we were discussing, যে অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, অ্যান্ড এটা রিয়েলি একটা প্রেস্টিজিয়াস ইভেন্ট আর এরকম সম্মান পেতে সত্যি ভালো লাগে।
প্রথমত এঞ্জেল ক্রিয়েশনকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমন্ত্রণ জানানোর জন্যে। আর দ্বিতীয়বার একটা পুরস্কার পেতে হয়তো ভালোই লাগবে।
পুরস্কার পেলে কি দায়িত্বটা একটু বেড়ে যায়?
হ্যাঁ, দায়িত্ব বেড়ে যায় নিশ্চয়ই।
পুরস্কার পাওয়ার জন্য এই যে পুরস্কার দেওয়ার এই বিশেষ আয়োজন, সেটার কি বারবার প্রয়োজন বলে মনে হয়?
বুঝতে পারলাম না।
পুরস্কার পাওয়ার জন্য আবার পুরস্কার পাওয়া, এই যে বিশেষ আয়োজন।
পুরস্কার পাওয়ার জন্য আবার পুরস্কার পাওয়া।
বাংলার জাতীয় গর্বের দ্বিতীয় বছরে সবাইকে অনেক অনেক অভিনন্দন, যারা এটা অর্গানাইজ করেছে এবং যার মস্তিষ্ক প্রসূত সেই সঙ্গীতাকেও অনেক অনেক ধন্যবাদ। এবং এরম একটা জায়গায়, এরম একটা অ্যাটমসফিয়ারে, এরম একটা উৎসবের আমেজের মধ্যে যে এই অ্যাওয়ার্ড সেরেমনিটা হচ্ছে, জাতীয় গর্বদের ফেলিসিটেট করা হচ্ছে, সত্যি সেটা খুবই আনন্দের। আর আমি আশা করব এটা আগামী বছর যেমন হবে, এইভাবে প্রতি বছর যেন এটা হয় আর এটা যেন একটা ট্রেডিশন হয়ে দাঁড়ায়।
বাংলার গর্ব হওয়াটা খুব কম কথা নয়। মানুষ আমাকে মনে রেখেছেন, ভালো ভালোবেসেছেন। আর যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা তাদের এই যে উদ্যোগে আমার মতো একজন সামান্য মানুষকেও সামিল করে নিয়েছে।
এটা খুবই আনন্দের বিষয় যে আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে এবং বাংলার জাতীয় গর্ব যারা, তাদের সঙ্গে আজকে দেখা সাক্ষাৎ হবে, এটা খুব আনন্দের বিষয়।
মার্চ মাসে জুন আসা।
আরো স্পেশাল হচ্ছে যে রাম, আমার ওর ছবি ভীষণ ভালো লেগেছে এবং I gone for the premiere. I have also messaged Rukmini because I don't have your number, so I couldn't message.
We can exchange.
Yeah, but um, Binodini খুব সুন্দর হয়েছে, খুব ভালো ছবি হয়েছে এবং I wish this particular award ceremony all the very best for its second year, completing second year.
Bangla জাতীয় গর্ব খুবই একটি স্পেশাল অনুষ্ঠান। গত বছর আমি এসেছিলাম, গত বছর আমি পুরস্কৃত হয়েছিলাম। এবছর আরও অনেক বাংলার যারা গর্ব তারা এসেছেন এবং তারা আমাদের বাংলার গর্ব মানে জাতীয় গর্ব, এবং জাতীয় গর্ব মানে আমাদেরও গর্ব। এক্ষুনি মমদিকে দেখলাম, শুনছি ভেতরে আরও অনেকে আছেন, সৌরভ গাঙ্গুলি ইত্যাদি আসবেন। এর তো মানে অফকোর্স এরা তো মানে দেশের গর্ব। তো দেশের গর্বকে যখন বাংলার মাটিতে সেই সম্মানটা দেওয়া হচ্ছে, এটা একটা ভীষণ বড় একটা ভালো একটা প্রচেষ্টা, যেটা সঙ্গীতা সিনহা এবং অন্যান্য যারা যারা করছেন বাংলা জাতীয় গর্ব অনুষ্ঠানটি, তাদের আমি সাধুবাদ জানাই। আর আমার সঙ্গে আজকে জুন মালিয়া আছেন, উনি আমার খুব একজন পছন্দের অভিনেত্রী, কাছের অভিনেত্রী, কাজ করার খুব ইচ্ছে রইল সাথে। আর অ্যান্ড ইয়া, আপনাদের সবাইকে শুভেচ্ছা।